দশম সহকারী শিক্ষক গণিত লিখিত সমাধান এ্যানালাইটিক জ্যামিতি চ্যাপ্টারের দুইটি সরলরেখার দিক cosine two L plus two M minus N is equal to zero O L M plus M N plus N L is equal to zero দ্বারা নির্দেশিত হলে প্রমাণ করো যে রেখাদ্বয় পরস্পর লম্ব। এর সাথে আরও একটা অংশ ছিল দিক কোসাইন এবং দিক অনুপাতের সংজ্ঞা লিখুন। আমি সেটা basic অংশ আলোচনা করেছি, এই জন্য এখানে বাদ দিয়েছি। রেখাদ্বয় পরস্পর লম্ব হতে হলে আমাদের তাদের কস থিটার মানটা জিরো দেখাইতে হবে, অর্থাৎ তাদের L one L two plus M one M two plus one N one N two is equal to zero আসলে রেখাদ্বয় পরস্পর লম্ব হবে। তো আমাদের প্রথম কাজ হলো এই দুইটা সমীকরণকে সমাধান করে আমাদের দুইটা রেখার দিক অনুপাত থেকে আমাদের দিক কোসাইন বের করতে হবে। দিক কোসাইন বের করে আমাদের বাকি অংশ। তাহলে আমরা প্রমাণটা শুরু করলাম। প্রশ্ন কিন্তু আমাদের বলতে পারতো যে রেখা দুটি দিক কোসাইন নির্ণয় করো, এতটুকুতেও কিন্তু প্রশ্নটা সীমাবদ্ধ থাকতে পারে। এই জন্য যেভাবে আসে আমাদের সেভাবে আনসার করতে হবে। প্রদত্ত সমীকরণ দ্বয়, একটা হলো two L plus two M minus N is equal to zero, আর একটা হলো L M plus M N plus N L equal to zero. এটার নাম দাও সমীকরণ নাম্বার ওয়ান, এটার নাম দাও টু। এখন আমরা জানি যে এরকম দুইটা সমীকরণ কিন্তু তিনটা অজানা চলক থাকলে যে কোনো একটার মান, ধরো এক নং সমীকরণ এনটা এখানে যেটা সহগ নর্মালি ওয়ান থাকে আমরা সেটাকে আলাদা করি, এটা হলো কৌশল, না হয় আবার ফ্র্যাকশন ভগ্নাংশ চলে আসে। তাহলে এন এর মান আমরা বের করে দুই নংয়ে বসাবো। তাহলে এক নং ইমপ্লাইজ মাইনাস এন আছে এখানে, the minus N is equal to minus two L minus two M. উভয় পক্ষে আমরা মাইনাস বাদ দিলে N is equal to two L plus two M. এই মানটা, এটার নাম দাও তোমার তিন নং সমীকরণ। এই তিন নং থেকে এন এর মান আমরা দুই নং সমীকরণে বসাবো। বসালে আমরা পাই হলো ধরো এল এম প্লাস এন এর মান two L plus two M, M এর এখানে কিন্তু মান হলো দুইটা, একটা হলো এম এন আর একটা হলো এন এল। ধরো এল এন এর মান হলো two L plus two M equal to zero. তাহলে এটা আমরা কোথা থেকে করছি? তিন দ্বারা।
এখন এখানে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি L M plus two M L plus two M square plus two L square plus two L M equal to zero. এখন L M R two L M R এখানে আছে টু এল এম, মোট হলো ফাইভ এল এম। তার আগে আমরা ধরো এল টু এল স্কোয়ারটা আগে লিখলাম, তো ফাইভ এম এল আর এখানে two M square is equal to zero. এখন এখানে যদি আমরা মিডল টার্ম করি, অর্থাৎ এল স্কোয়ার আর এম স্কোয়ার আছে দুই দুগুণে চার, চার একে চার, টু এল স্কোয়ার, তাহলে চার একে চার four M L plus M L plus two M square. এখন জোড়ায় জোড়ায় আমরা কমন নিলে টু এল, এখানে কমন গেলে এল প্লাস টু এম থাকে, আর এখানে এম কমন গেলে L plus two M equal to zero. দুইটা উৎপাদক, একটা হলো এল প্লাস টু এম আর একটা হলো two L plus M equal to zero. এখন এখান থেকে আমরা এই দুইটা সমীকরণ পাই, অতএব টু এল প্লাস এম একটা is equal to zero, আর একটা হলো L plus two M is equal to zero, অথবা L plus two M is equal to zero. আমরা যেহেতু এখানে তিন নং সমীকরণ ব্যবহার করেছি, এটা দাও চার, এটা দাও পাঁচ, পাঁচ নং সমীকরণ। এখন আমরা এক এবং চারের মধ্যে বজ্রগুণন করব, করলে আমরা একটা রেজাল্ট পাবো, আবার এক এবং পাঁচের মধ্যে বজ্রগুণন করলে আমরা আরেকটা রেজাল্ট পাবো। যেমন আমরা এক এবং চার নংকে বজ্রগুণন পদ্ধতিতে সমাধান করে পাই, তাহলে আমরা সমীকরণ দুইটাকে লিখে নিচ্ছি। এ হলো আমাদের এক নং সমীকরণ, আর এখন আমরা যেটা চার নং পেলাম, ধরো two L plus M, N এর মান নাই, তো আমরা হিসাবের সুবিধার জন্য এখানে একটা জিরো দিয়ে ফিল আপ করে দিলাম। এখন আমরা এটাকে বজ্রগুণন পদ্ধতির সমাধান করব। বজ্রগুণন পদ্ধতির সমাধান করলে আমরা পাই, আমরা জানি যে তিনটা ধ্রুবক, তিনটা চলক আছে, একটা হলো এল, আর একটা হলো এম, আর একটা হলো এন। তো যখন আমরা এল এর মান বসাবো, এল বাদ, এই জিরোর সাথে টুকে গুণ করব, জিরো মাইনাস এখানে এম এর সহগ ওয়ান, এখানে ওয়ান, তাহলে এখানে প্লাসে মাইনাসে মাইনাস, সূত্রে মাইনাসে প্লাস, অর্থাৎ ওয়ান। আবার যখন এম এর মান বসাবো তখন আমরা এম বাদ এদিক থেকে করব, প্লাসে মাইনাসে মাইনাস টু আর এখানে মাইনাস জিরো। আবার যখন এন এর মান বসাবো তখন এটা বাদ, তখন আবার এই দিক থেকে করব, যে দিক থেকে শুরু হয়েছিল, টু আর এখানে মাইনাস, আমাদের যখন এন এর মান বসাবো এখানে টু আর এখানে মাইনাস দুই দুগুণে চার।
তাহলে এল বাই ওয়ান, এখানে M by minus two, N by minus two, N by minus two. এখন এটাকে আবার আমরা ওই যে প্রত্যেকটা অনুপাতের সংক্ষিপ্তভাবে মান বের করার জন্য আমরা শিখছিলাম, এটাকে আমরা এইভাবে লিখতে পারি, ধরো L square plus M square plus N square, আর নিচেরটা কীভাবে, নিচেরটা নিচে বর্গ করে যোগ, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, টু স্কোয়ার মানে four, two minus two square মানে ফোর। তো এখান থেকে root over L square plus M square N square মান হলো ওয়ান, রুট ওভার ওয়ান মানে ওয়ান, আর চারে চারে আট, আট একে নয়, হ্যাঁ নাইনের রুট, নাইনের রুট হলো থ্রি। এ হলো আমাদের, এখান থেকে আমরা কিন্তু তিনটা আমাদের একটা অনুপাত আমরা দিক কোসাইন বের করতে পারি। অতএব প্রথম এটা যদি আমরা হিসাব করি যে প্রথম সরল রেখার দিক কোসাইন, প্রথম সরল রেখার দিক cosine L one M one N one. তো এখানে আমরা এটা থেকে এটা ধরো L by one is equal to one by three, অর্থাৎ কোনাকুনি গুণ করলে three L is equal to one, L is equal to one by three. এখানে আমাদের এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, আমরা তাহলে এটার সাথে মাইনাস বিবেচনা করতে পারি, এই দুইটার সাথে বর্জন করতে পারি, অথবা আমরা ডাইরেক্ট এভাবেও লিখতে পারি মাইনাস ওয়ান বাই থ্রি। তারপরে আসো, তারপরে এটার সাথে আমরা বিবেচনা করতে পারি, এখানে আমরা যদি মাইনাস না দিই কোনো সমস্যা নাই, এখানে মাইনাস টু বাই থ্রি, এখানে আমাদের মাইনাস টু বাই থ্রি। তো আমরা যদি আমরা জানি যে সর্বোচ্চ মাইনাস কিভাবে সর্বনিম্ন মাইনাস আসে সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে, অর্থাৎ আমরা মাইনাস দ্বারা এখানে গুণ করে দিলে minus one by three, two by three minus হচ্ছে প্লাস টু বাই থ্রি। এই হলো আমাদের একটা রেখার দিক কোসাইন বের হয়ে গেল। আর আমাদের আর আছে একটা, আবার এক এবং পাঁচ নং এর মধ্যে বজ্র গুণন পদ্ধতিতে সমাধান করে পাই, গুণন করে পাই। তাহলে এক নং রেখাটা যথারীতি এটাই, ধরো two L two L plus two M minus N is equal to zero. আর আমাদের পাঁচ নং রেখা যেটা আমরা আলাদা করছিলাম L plus two M, L plus two M, আরেকটা ঘর খালি, এটাকে আমরা জিরো দ্বারা ফিল আপ করে দিলাম আমাদের হিসাবের সুবিধার্থে। তাহলে ওই আগের মতো এল এম এন, এল যখন করবো এল এর পার্ট বাদ, জিরো মাইনাস সূত্রে মাইনাসে প্লাস টু। আবার যখন এম করব তখন আমরা এদিক থেকে হিসাব শুরু করব, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, আর মাইনাস জিরো আর লেখার দরকার নাই। আবার যখন এন করবো এই দিক থেকে হিসাব, দুই দুগুণে চার মাইনাস টু, চারের থেকে দুই গেলে দুই, আমরা একটা লাইন সংক্ষিপ্ত করলাম। তাহলে আমরা ঠিক ওই আগের মতোই এখানে L by two M by minus one N by two, এটাকে আমরা এইভাবে লিখতে পারি root over L square plus M square plus N square divided by root over two square one square two square, ধরো ফোর ওয়ান ফোর। তাহলে আমরা এখানে L square plus M square plus N square মান হলো ওয়ান, রুট ওভার ওয়ান মানে ওয়ান, এখানে আমরা যথারীতি পাচ্ছি হলো থ্রি। তাহলে দ্বিতীয় রেখার, তার মানে এল বাই টু এর মান one by three, M by minus ওয়ানের মান one by three, N by two এর মান ওয়ান বাই থ্রি। আমরা সিরিয়ালে এখন এই মানগুলো হিসাব করব। তাহলে অতএব দ্বিতীয় সরল রেখার দিক কোসাইন, এখন এটাকে আমরা যেহেতু L one M one N one ধরছি, এটাকে আমরা L two N two L two M two আর এন টু ধরতে পারি। তাহলে এখানে একইভাবে টু বাই থ্রি, এখানে মাইনাস ওয়ান বাই থ্রি, এখানেও টু বাই থ্রি। যেহেতু এখানে মাইনাস একটা আর এটাতে আমাদের কোনো কাজ নাই, তাহলে আমরা এই যে দুইটা ফলাফল পেলাম। এখন আমরা যদি দেখাতে চাই রেখা দুটি লম্ব, তাহলে তাদের আমরা এল ওয়ান এল টু, এখন L one L two plus M one M two plus N one N two, L ওয়ানের মান হলো মাইনাস ওয়ান বাই থ্রি আর এল টুর মান হলো এই যে এখান থেকে টু বাই থ্রি, আবার এম ওয়ানের মান হলো টু বাই থ্রি, এখানে মাইনাস ওয়ান বাই থ্রি, তো প্লাস মাইনাসে মাইনাস, তাহলে one by three two by three. আবার এখানে আসতেছে হলো এখানে আমরা টু বাই থ্রি, এখানেও two by three, two by three, two by three. তাহলে এখানে আমরা এটাও মাইনাসের এটাও মাইনাসের, মাইনাস টু বাই নাইন, এটাও মাইনাসের টু বাই নাইন, আর এখানে হলো ফোর বাই নাইন। তাহলে এখানে minus two by nine, two by nine, মাইনাসের ফোর বাই নাইন। আর আমরা যদি ভগ্নাংশ করি তাতেও হবে, আমি সহজ সিস্টেমে করলাম। তাহলে minus four by nine minus four by plus four by nine is equal to zero. তার মানে আমরা কি পেলাম, L one L two plus M one M two plus N one N two is equal to zero. এ এটাই প্রমাণ করে যে রেখা দুটি পরস্পর লম্ব। অতএব রেখা দুটি পরস্পর লম্ব প্রমাণিত। এই হলো আমাদের প্রমাণ। আমাদের প্রশ্ন যদি বলে যে রেখা দুটির দিক অনুপাত বা দিক কোসাইন নির্ণয় করো, দিক কোসাইন নির্ণয় করতে বললে এই একটা রেজাল্ট, এই একটা রেজাল্ট, এখানেই শেষ। এখন আমাদের যেহেতু এটা চেয়েছে লম্ব, আমরা সেটা দেখালাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দশম সহকারী শিক্ষক গণিত লিখিত সমাধান ত্রিমাত্রিক কার্তেসীয় স্থানাঙ্ক অ্যানালাইটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রি থেকে আলোচনা সম্পূর্ণ করলাম। তো আমরা পক্ষান্তরে আঠারো থেকে দশ পর্যন্ত আলোচনা করেছি, তবে এখানে তোমরা হয়তো দেখবে যে কয়েকটি আলোচনা হয় না। এর কারণ হলো একই প্রশ্ন বারবার এসেছে, কয়েক জায়গায় এসেছে, তো সেগুলো স্কিপ করা হয়েছে। আমাদের স্কুল পর্যায়ের ষষ্ঠ অধ্যায়ের আলোচনা বা ত্রিমাত্রিক কার্তেসীয় আলোচনা এখানেই সমাপ্ত। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।